না, এই যে গোয়াভার ভিতরে লাল রঙের, এরকম গোয়াভা তুমি খাওনি? আমরা খাইনি না?
না না।
আমাদের একটা গাছ ছিল অনেক আগে, আমাদের পাশে, মানে ইয়েদের আর কি, কাজলদের, ওরকম ভেতরটা লাল, ওই ইয়ে পেয়ারা এরকম।
এটা গোয়া কি?
পিঙ্কিশ। পিঙ্ক না, এটা পিঙ্ক গোয়াভা।
ধানছে ধানছে।
ধ্যান সে দাঁড়াও, তুমি হাত না সরালে আমি ঢালবো না, দেবো না।
না, ধানছে বয়ে যাবে, জুসটা পড়ে যাবে।
না। ও hello hello hello, good afternoon.
Good morning.
Good morning কেন? গুড মর্নিং। 3টে 4টে বাজতে চললো।
মা, মা কবে দেবো?
হ্যাঁ।
মা কবে দেবে?
হ্যাঁ, এই কালোটা কোথা থেকে লাগিয়েছো? ইয়ে কাজল দেখিয়ে দেখা এদেরকে, দিকে আয়।
দেখে।
এই দেখ। Hello hello hello, good afternoon. আরে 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 আরে।
জুস খাবো। মা অন করো। অন।
হ্যাঁ, অন করা আছে তো,
দেখতে পাচ্ছি না। কটা বলছে?
অন করা আছে। কথা বলছে না। আমি কি কাউকে বলে এসেছি? আমি তো হঠাৎ করে এসেছি, তাই না? হঠাৎ করে এসেছি।
হাজি হাজি।
টিউশনে সবাই এসেছিল?
হুম, স্কুল থেকে যাস।
ও,
মা জানছে তার অফিস।
তুই কখন তাহলে টিফিনটা খেয়েছিলি?
Lunch time.
Lunch time বলে তো আর হলো না তো বললি।
15 মিনিট ব্রেক দে।
1 2 3 4 5 6 7
আর তুই বললি লাস্ট পিরিয়ডে সব্যসাচীর সাথে কথা বলছিলাম।
লাস্ট পিরিয়ড লাঞ্চ ব্রেক দুটো পিরিয়ডের মাঝখানে,
1 1 2
ও
মানে দুটো পিরিয়ড লাঞ্চ, তারপরে দুটো পিরিয়ড
3 2 3।
ও আচ্ছা।
লাঞ্চ না ব্রেকফাস্ট।
হ্যালো হ্যালো, গুড আফটারনুন। ওটা ওঠাও না, ওঠাও না, ওঠাও।
না,
থাক,
যদি জুস দাও আমি খাবো।
খুব গরম।
আজকে জুস খাচ্ছি আমরা।
কিসের জুস এটা?
এটা গড়া জুস।
গুয়াভা। তুমি দেখাও মুখটা তোমার, দেখাও এদিকে, আমার পেছনে আসতে হবে। আসলে ভার্টিক্যাল লাইভে অনেক কম জায়গা কভার করে। এই দেখো কপালে কি লাগিয়েছে। Hello hello hello.
Goa.
বাবা,
না দাও।
আমি দেখছিলাম ইউটিউবে, কলকাতায় 500-তে 500, ওই ইয়ে তোদের স্কুলে সিবিএসসি, সব্যসাচী লস্কর।
টাটা। এরকম।
ওই সব মুছে দে, মুছে নাও, যাও ওইটা দিয়ে মুছে নাও, ওটা দিয়ে, ওইটা দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে। আরে ওর যেমন তোমার নীল রঙের পড়ে যাবে তো জামাটা, ইয়েটা। হ্যাঁ ভালো করে মুছিয়ে দেখাও তো, এদিকে আসো, নড়িও না, নড়িও না। হ্যাঁ কালি লাগিয়েছে, একে পারলাম না আমি আর।
তো সিবিএসই ক্লাস 10-এর যে রেজাল্ট বেরিয়েছে, আর আমার মেয়ের স্কুল থেকে
মানে
ইয়ে করেছে 500-তে 500। তোমরা YouTube, Facebook, Instagram, Google search করলে দেখতে পাবে। সিবিএসসি 10-এর রেজাল্ট বোর্ড কলকাতায় 500-তে 500। কি ছেলেটার নাম? সব্যসাচী লস্কর।
কোন বড়?
সব্যসাচী লস্কর।
কোন বড়? এই তো,
আমার মেয়েরা স্কুলে গেছিল, ওদের 4টে করে ক্লাস হচ্ছে, 3টে করে ক্লাস করালো, দিয়ে লাস্টের ক্লাসে ওর সাথে এদেরকে কথা বলালো যে কি মানে টিপস আর কি ওর তরফ থেকে, যে তোরা কি করবি।
বাবা দিদি দাঁড়াও, এমনি করো। দিদি দাঁড়াও, খাও না বুড়া, খাও না, খাও না।
এদিকে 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 শেখাও, এদিকে গাইজদের সামনে বসো তুমি।
হ্যাপি সানডে।
পড়ে যাবে তো। কি হ্যাপি সানডে বল, সানডে তো নয়। আমি তো ভালো করে দিয়েই নি। কালারটা কেমন পিচ টাইপের না?
পিচ।
পিচ। হ্যাঁ, এনে সানা।
দিদি
আস্তে।
এইবারে তো তোদের স্কুল 500-তে 500 পেয়েছে কলকাতায়, আরেকটা স্কুল পেয়েছে তাই না?
হুম।
কোন স্কুল দেখলাম না, তোদেরটাই দেখলাম আমি। ওই ছেলেটার নাম নিয়েই দেখলাম যে সব্যসাচী লস্কর 10-তে সিবিএসসি
মামু মা ওখানে
100% স্কোর করেছে ওদের স্কুল থেকে। তোমরাও সার্চ করলে পাবে।
টাকা টাকা এখানে রুটি চাই।
কি আটা, রুটি না আটা।
আচ্ছা পিপি খাচ্ছি।
তো ওর সাথেই আর কি, ও আর ক্লাসে গেছিল আজকে, ও স্কুলে এসেছিল আজকে, তো ওদেরকে নিয়ে, ওকে নিয়ে এলো এদের সামনে যে কি কি কেমন পড়াশোনা করেছে সেই জানানোর জন্য। সত্যি বল, 500-তে 500 অ্যাকচুয়ালি কি বলতো, যদি একটাতেও এক নম্বর কম পায়, মানে ব্যাপারটা হচ্ছে কতটা বেশি কনসেন্ট্রেশন নিয়ে ছেলেটা পড়াশোনা করার থেকেও বড় কথা যে কতটা কনসেন্ট্রেশন নিয়ে লিখেছে পারফেকশনের সাথে, যে 100-তে 100 আর কি প্রত্যেকটা সাবজেক্টে, এটাই আর কি,
দেখো আমি বন্ধ করো। এরকম পিছিয়ে দিয়েছে মাম।
কতটা পারফেকশনের সাথে আর কি, মানে পড়লেও সবাই যে পারফেকশনের সাথে সেটাকে এক্সিকিউট করতে পারবে তার কোনো মানে নেই।
পিছিয়ে যাচ্ছি।
তো সেটাই আর কি, কাবিলে তারিফ।
কিন্তু সিবিএসই ক্লাস 10-এর যখন টপ স্কোরার তখন অন্য একটা কোনো নাম আসছে, সেটার আবার 99 পয়েন্ট সামথিং। কিন্তু কলকাতায় 500-তে 500 এবিপি আনন্দ, তারপরে টাইমস অফ ইন্ডিয়া, এগুলোতে দেখছিলাম, টেলিগ্রাফ, গুগলে সার্চ করছিলাম, তখন ওদের স্কুলের যে 500-তে 500 পেয়েছে সব্যসাচীর কথা আসছিল, সব্যসাচী লস্কর। কি করেছো এটা? ও ঠান্ডা লেগে যাবে তো, ঠান্ডা লেগে যাবে। আরাম। তো দুজনেরই স্কুল ছিল, কিন্তু বড় মেয়ের তো 4টে করে ক্লাস হচ্ছে এখন এই সপ্তাহটা, তারপর তো ছুটি হয়ে যাবে। ওটাই বললাম যে 3টে ক্লাস হলো, তারপর ওই ছেলেটার সাথে এদেরকে দেখা করিয়ে যে কি কি টিপস, কেমন পড়াশোনা কি করেছিল ও, এই আর কি। তো এই হোক, এর পরের ব্যাচ আমাদের মেয়েরা, আমাদের মেয়েরা না, আমার মেয়ে, ওদের স্কুল থেকে। আসলে কি বলতো, সত্যি সত্যি কনসেপ্টগুলো ক্লিয়ার রাখা বেশি জরুরি।
মা একটু ধরো গাছে
হুম, কি গ্লাসগুলো ভেঙে যাবে, আমার মনটা ইয়ে হয়ে যাচ্ছে। ছাড়ো না, না, তোমার হাতে দেবো না, রাখো তুমি, দাও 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 দাও। আরে না, বেশি না, অন্য অন্য বাসন আছে, বা হাত দিও না, বেশি বেসিনে রাখা যাবে না, থাক।
আমি মা দেখো এবারে জানাবা
আমি সবসময় বেসিনে এগুলো নামাই না, নামানোর আগে ধুয়ে তুলে দিই, কাচের জিনিস ছাড়ো।
গলায়
এই আর কি। সানা শোন,
শুনে যাও মাটি মাটি পারবো মানুষ করে শুনো পারবো। হ্যাঁ পারবো। এই একটা মানুষ দিকে আসছে না।
কটা থেকে আছে তোর?
আমার কত,
কি কত?
আমার কাজ টিউশন কত, টিউশন যাবো।
ব্যাটারি কম আছে দেখাচ্ছে। বিনা ফিল্টার দিয়ে, আর এই দেখো ফিল্টার দিয়ে, এই পার্থক্য।
মামি এটা কি কিনেছ? এই দেখো এটা ইউটি বানায়।
রুটি বানায় কিন্তু ভালো রুটি হয় না গো, এই যে ইয়েতে ভালো রুটি হয় না,
হ্যাঁ কেন আমি কেমন করছি দেখা
ভালো রুটি হয় না।
এমনি করে এমনি বাইক এমনি আগাবে।
যা জুসটা নিয়ে এসো, আমি একটু দিয়ে দিই। ওদের বাবা অফিসে, আমরা বাড়িতে।
চুলটাতে তেল দিতে হবে মাম্মা, মামার চুলে তেল দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ কাকে
দিদি ভাই,
দিতে?
তোমার কাছে তেল নেবো বলিনি আমি, না,
হ্যাঁ তোমাদের কি
দিদি ভাইয়ের কাছে তেল নেবো চুলে।
আমি
কোকোনাট দরকার নেই, ওই এ নে নে, এ সানা একটু নিয়ে যা।
হ্যাঁ
দিদি কি করছে?
দিদি ফোন দেখছে।
আয় নিয়ে যা।
দিদি
না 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 বাবা, নিয়ে যাস না, নিয়ে যাস না, তুমি দাঁড়িয়ে খাও। দেখ ও দুটো গ্লাস নিয়ে যাচ্ছে, দেখ।
দিদি
শেষ করে দিলে?
ওই তোদেরকে দেখাই যায় না, এদিকে আয়। Hi hi, love you, love you, how are you? Juice is nice,
Juicy নাই,
juice is nice, juice is nice.
Juicy নাই, জুসি নাই।
Daughter is so beautiful. Hey, this one or that one? কোন ডটারটা ভালো? সারা ও সারা?
I'm coming. Ma, good I'm coming, ma'am.
May I go to toilet? I am coming, ma'am. আমার মেয়ে বলছে may I go to toilet? I am coming, ma'am.
Ma, good toilet.
তারপরে যখন ফিরে আসে তখন I am coming ma'am. ও এরকম করে হাত দিয়ে। ও আচ্ছা,
আমার কাম হবে,
কি হচ্ছে
এ কাম হবে আমার।
দেখো, আবার গরম পড়ে গেছে, বুঝেছো? চলো এটা ছেড়া যাক।
কে না, আমি তো আমি কি আমি বাবু আমি আমার মা
না কেন আমি ছিলবো না। কি স্যাটিসফ্যাকশন হলো না।
Pink juice, tomato, tomato, tomato.
Tomato Tomato.
Oops, I'm sorry. Tomato, এখানে দিকে গাছে টমেটো।
তো কি বলবো বলো, কিছু বলার নেই, ঠিক আছে, যা বলার সব বলা হয়ে গেছে এতদিনে, আসলে কিছু বলার নেই,
আরে মা জানো জানো মা জানো কেচে আনছে কেচে।
একদম বলার নেই কিচ্ছু, নাথিং,
মা জানো জুস পুড়ে খাও।
কিচ্ছু বলার নেই।
আচ্ছা, গুগল আছে।
তাহলে হ্যাঁ, ইয়ে করলে ঢেকুর তুললে বলতে হয় না sorry, I am sorry.
I'm sorry.
And you must be.
মাঝি।
তো সরি হওয়া দরকার।
সরি দরকার তোমার। হুম হুম।
তো আর কি, এলাম লাইভে, একটু ইচ্ছে করলো, বলার কিচ্ছু নেই, নাথিং, কিচ্ছু বলার নেই।
কিছু নাই।
Everything.
Everything. Bye, tata. মা তো গল্প শোনাবে না, ওকে?
না।
গল্প বুঝে, গল্প শোনাও না, গল্প শোনাবো, গল্প শোনাবে না।
চলো বাই। ওকে, God bless.
God bless.